ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ saikat ভাই বেশ আলোচনায় আছেন। কিন্তু এই যেমন লর্ডস টেস্টেও তিনি আম্পায়ারিং করছেন, মাঠের তার ডিসিশনগুলা একেবারে অন স্পটই হচ্ছে, কিন্তু এই দ্বিতীয় দিনে আলোচনায় তিনি এসেছেন ভারতের ওই বল চেঞ্জ নিয়ে, যেই চেঞ্জ করে যে বলটা দেওয়া হয়েছে ভারতের ক্যাপ্টেন শুভমান গিলের সেটাতে আপত্তি, বোলার মোহাম্মদ সিরাজকেও ওই স্ট্যাম্প মাইকে বলতে শোনা গেল যে এটা কি আসলে 10 ওভারের পুরনো বল কিনা। সো ওই বল চেঞ্জ নিয়ে ভারতের যে একটা আপত্তি, সেইটার কেন্দ্রবিন্দুতে থেকে আমাদের saikat ভাই আরও একবার আলোচনাতে আসলেন। আর দ্বিতীয় দিনে লর্ডস টেস্টে যে খেলাটা হলো, আরও একটা ফ্যান্টাস্টিক ডে টেস্ট ক্রিকেটের জন্য বলতে পারি। যদিও এটা একটু কি বলে চলে, একটু স্লো বার্ন হচ্ছে এই টেস্টটা, যেভাবে আমরা দেখে অভ্যস্ত স্পেশালি ইংল্যান্ডের টেস্ট ম্যাচ, এটা মোটেই সেরকম হচ্ছে না। প্রথম দিনই সেটা বোঝা গিয়েছিল, কিন্তু প্রথম দিন শেষে যে অবস্থা ছিল দ্বিতীয় দিন শেষেও ঠিক সেই একই অবস্থা। দুটো দলই দাবি করতে পারে যে এই সেকেন্ড ডেটাও আমাদের, কোনো দলই আসলে খুব বেশি এগিয়ে পিছিয়ে নেই। সো টেস্ট ম্যাচটা পরে 3 দিন আমাদের জন্য আরো অনেক রোমাঞ্চনীয় অপেক্ষা করে আছে, সেইটা আমরা আসলে ভাবতেই পারি। ইংল্যান্ড 4 উইকেটে 251 রান নিয়ে দিনের খেলা শুরু করেছিল এবং তারা 387 রানে অল আউট হয়েছে। ভারত দিনের খেলা শেষ করেছে 3 উইকেটে 145 রানে, এখনো 242 রানে ভারত পিছিয়ে রয়েছে। ফলে ডে 3-তে হয়তো আমরা আরেকটু ক্লিয়ার আইডিয়া পাবো কোন দল এগিয়ে গেল বা কোন দল পিছিয়ে গেল। অবশ্য ডে 2-তেও এরকম আইডিয়া পাবো বলেছিলাম, কিন্তু ডে 2 শেষেও খুব বেশি দলগুলো দুইটা দলকে ভারত এবং ইংল্যান্ডকে পার্থক্য করার সুযোগ আসলে নেই। তারপরও এই যে একটা দুর্দান্ত খেলা হলো সেকেন্ড ডেতে টেস্ট ক্রিকেটের, সেইখানটাতে moment of the day আসলে কোনটা? দুইটা তো খুবই স্ট্যান্ড আউট মোমেন্ট রয়েছে। নাম্বার 1, জো রুটের সেঞ্চুরি। দিনের একেবারে ভেরি ফার্স্ট ডেলিভারিতেই তিনি জাসপ্রিত বুমরাকে একটা চার মেরেছিলেন, একটু এরিয়াল ছিল, তারপর তিনি সেটা চার হয়ে গেছে। 99 রানে তিনি not out ছিলেন, তো আজকে আর কোনো দেরি নেই, প্রথম বলটাতেই তিনি সেঞ্চুরিতে পৌঁছে গেলেন। টেস্ট ক্রিকেটে এটা তার 37 নম্বর সেঞ্চুরি এবং সর্বোচ্চ সেঞ্চুরিয়ানদের লিস্টে তিনি টপ 5-এ এককভাবে ঢুকে গেলেন। এইখানটাতে ওই 51টা সেঞ্চুরি সচিন টেন্ডুলকারের, 45টা জ্যাক ক্যালিসের, 41টা সেঞ্চুরি রিকি পন্টিংয়ের, 38টা সেঞ্চুরি কুমার সাঙ্গাকারার এবং তার এই যে 37 নাম্বার সেঞ্চুরি হয়ে গেল। 36টা সেঞ্চুরিতে এর আগে তিনি ওইখানটাতে রাহুল দ্রাবিড় এবং স্টিভেন স্মিথের সঙ্গে ছিলেন, এখন এককভাবে চলে গেলেন। এবং টেস্ট ক্রিকেটের সর্বকালের সর্বোচ্চ রান গেটারদের তালিকাতেও টপ 5-এ জো রুট চলে এসেছেন। সেটা অবশ্য আগে এসেছেন এবং আমার মনে হয় এই টেস্ট সিরিজে তিনি টপ 2-তে চলে আসবেন, টেন্ডুলকারের পরে চলবে, সেটা সামনের আসলে ব্যাপার। সো দিনের খেলার শুরুতেই যে তিনি এরকম একটা মানে মাইল ফলকে পৌঁছে গেলেন, সেইটা অবশ্যই একটা বড় ঘটনা, স্ট্যান্ড আউট ঘটনা। ও তিনটা ঘটনা বলতে পারে। জো রুটের আরেকটা ঘটনার কথা তো বলতেই হবে যে তিনি ওই কারণের যে ক্যাচটা ধরলেন স্লিপে দাঁড়িয়ে থেকে পরবর্তীতে, এবং সেটা এক হাতে ঝাঁপিয়ে পড়ে দারুণ একটা ক্যাচ ধরলেন। টেস্টে এটা তার 211 নম্বর ক্যাচ এবং টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি ক্যাচের রেকর্ডটাও ইনফ্যাক্ট সেখানটাতে তার হয়ে গেল। রাহুল দ্রাবিড়ের 210 ক্যাচকে তিনি ছাপিয়ে গেলেন। সো স্ট্যান্ড আউট মোমেন্ট রুটের জন্যই দুইটা, একটা ফিল্ডিংয়ে একটা ব্যাটিংয়ে। আর বোলিংয়ে বুমরাহ, জাসপ্রিত বুমরাহ আগুন রে ভাই, আগুন। মানে তিনি যে কি বোলিং করেছেন এই দিনটাতে, দিনের খেলার শুরুতে প্রথম 14 বলের মধ্যেই তিনি তিনটা উইকেট তুলে নিয়েছেন। বেন স্টোকসকে অসাধারণ একটা ডেলিভারিতে বোল্ড করেছেন, তারপরে এই সেঞ্চুরি পেরোনো জো রুটকে আউট করলেন এবং ক্রিস ওকসকেও একেবারে প্রথম বলটাতেই, সেটা আম্পায়ার আউট দেননি, ওইখানটাতে ডিআরএস নেওয়ার পর দেখা গেল যে ওইটা নিক হয়েছিল, এজ হয়েছিল এবং আরও একটা উইকেট তিনি পেয়ে গেলেন। প্রথম 14টা বলেই 3টা উইকেট জাসপ্রিত বুমরাহ তুলে নিয়েছেন এবং পরবর্তীতে তিনি জফরা আর্চারকে আউট করে তার ইনিংসে 5 উইকেট পূর্ণ করলেন, লর্ডসে অনার্স বোর্ডের নাম তুললেন। এইটা তার টেস্ট ক্যারিয়ারে 15 নাম্বার 5 উইকেট এবং দেশের বাইরে 13 নাম্বার বার ইনিংসে 5 উইকেট, যেটা ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ। কপিল দেবের সঙ্গে যুগ্ম ছিলেন, এখন কপিলকে ছাড়িয়ে তিনি এককভাবে হয়ে গেলেন। 13 বার টেস্ট ক্রিকেটে দেশের বাইরে 5 উইকেট তার, আর ওভারঅল সব মিলিয়ে 15 বার। সো জাসপ্রিত বুমরাহ অসাধারণ বোলিং আসলে করেছেন। এটা আমরা দেখতে দেখতে এত অভ্যস্ত হয়ে গেছি যে এটা নতুন করে আর আলাদা করে কিছু বলার নেই। সো বুমরাহ যে দিনের খেলার শুরুতেই ইংল্যান্ডকে যে একটা চাপে ফেলে দিয়েছিলেন, কোণঠাসা করেছিলেন, 4 উইকেটে 251 রান থেকে তারা 7 উইকেটে 271 হয়ে গিয়েছিল এবং সেইখান থেকে তারা যে 387 পর্যন্ত যেতে পেরেছে, এইটা অবশ্যই ইংল্যান্ডকে ক্রেডিট দিতে হবে। ওইখানে জেমি স্মিথ 50 করেছেন, ব্রাইডন কার্স তিনিও 50 করেছেন। স্মিথেরটা একটা লাকির জিনিসটাকে ওই যে বুমরা যে বললাম যে 14 বলে 3টা উইকেট নিয়েছেন, ওই সময়ের মধ্যে সিরাজের বলে কিন্তু জেমি স্মিথ আউট হয়ে যেতে পারতেন সেকেন্ড স্লিপে যদি কে এল রাহুল তার ক্যাচটা জমাতে পারতেন। সো ওইটা খুব ভাইটাল এবং সেই ক্ষেত্রে ইংল্যান্ডের রান হয়তোবা 300 নাও হতে পারতো, শেষ পর্যন্ত তারা ক্লোজ টু 400 গিয়েছে। তো সেই জেমি স্মিথের ক্যাচ মিস করাটাও একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা। তারপরে গিয়ে জবাব দিতে নেমে ভারতের ব্যাটিং লাইন আপের ওই যে শুরুতে ওইটাতে আরো একটা ঘটনা ঘটেছে যে জফরা আর্চার থার্ড বলটাতে উইকেট পেয়ে গেছেন যশস্বী জয়সওয়ালের। ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে তিনি টেস্ট ক্রিকেটে তার কামব্যাকটা হয়েছে প্রায় 4.5 বছর পর এবং এসেই তিনি যখন এরকম একটা উইকেট পেয়ে যান, নিঃসন্দেহে সেইটাও আসলে একটা বড় ঘটনা। করুণ নায়ারের তো আবার টেস্টে কামব্যাক হয়েছে 8 বছরের বেশি সময় পর এবং এই সিরিজটাতে কিন্তু এখন পর্যন্ত তার পারফরমেন্স মোটেই আপ টু the mark না। এই আগের দুই টেস্টে 4 ইনিংসের মধ্যে 3টে ইনিংসেই তিনি স্টার্ট পেয়েছিলেন, 50 পর্যন্ত যেতে পারেননি। এইটা তো স্টার্ট পেলেন 40 পর্যন্ত, সিরিজে তার হাই স্কোর করেছেন, কিন্তু তারপরে ওই যে যেটা বললাম যে স্লিপে জো রুটের কাছে শিকার হয়ে তিনি আসলে আউট হয়ে গেলেন। মোস্ট ইম্পর্টেন্টলি ফর ইংল্যান্ড যেটা, সেটা হচ্ছে গিয়ে শুভমান গিলের উইকেটটা তুলে নেওয়া এবং ক্রিস ওকসের বলে ওইখানটাতে কিপার জেমস তিনি একেবারে যে সামনে দাঁড়িয়ে থেকে ওই ক্যাচটা নিয়েছেন। এই ব্রেক থ্রুটা ইংল্যান্ডের জন্য আসলে অনেক অনেক বড়। কিরকম ফর্মে shubman gill রয়েছেন সেটা তো আমরা জানি, গত দুইটা টেস্টে তিনি কি করেছেন। সো এইটা ইংল্যান্ডের জন্য অনেক বড় ব্রেক থ্রু। আর ক্রিজে এখনো কে এল রাহুল রয়েছেন, ঋষভ pant রয়েছেন যিনি কিপিং করেননি ফিঙ্গার ইনজুরির কারণে, কিন্তু ব্যাটিং তিনি করছেন এবং এই পার্টনারশিপটা আসলে কালকেও কি হবে যে কতটা মানে ইংল্যান্ডের রানটাকে ভারত টপকে যেতে পারে কিনা, লিড নিতে পারে কিনা, কিংবা কত কাছাকাছি যেতে পারে। সো এই পার্টনারশিপটাও খুবই খুবই আসলে গুরুত্বপূর্ণ হবে। সো কালকেও লর্ডস টেস্টের এই থার্ড ডে তো খুব এক্সাইটিং একটা ডে নিঃসন্দেহে হবে। তাহলে এই যে সেকেন্ড ডে যে হলো, সেই সেকেন্ড ডেতে আপনি মোমেন্ট অফ the day কোনটাকে বলবেন? আমি বললাম যে অনেকগুলো জায়গা রয়েছে, ধরেন জো রুটের সেঞ্চুরিটা প্রথম বলেই, ধরেন এইখানটাতে হচ্ছে গিয়ে জো রুটের ওই 211 নম্বর ক্যাচ, জফরা আর্চারের কামব্যাকেই তার থার্ড বলে উইকেট পেয়ে যাওয়া, এবং জাসপ্রিত বুমরার সেই আগুনে বোলিং, প্রথম 14 বলের তার হচ্ছে গিয়ে 3টা উইকেট তুলে নেওয়া, ইনিংসে 5 উইকেট তুলে নেওয়া, এগুলোর যে কোনো কিছুই আসলে মোমেন্ট অফ the day আপনি বলতে পারেন। আমার কাছে ভাই মোমেন্ট অফ the day ওই জফরা আর্চার তো না, জাসপ্রিত বুমরার ফার্স্ট স্পেলটা আজকে দিনে প্রথম 5 ওভার যে বোলিং করেছেন তিনি, আগুনের গোলার মতো বোলিং করেছেন। ওই যে 14 বলের মধ্যে, প্রথম 14 বলের মধ্যে তো বললাম যে 3টা উইকেট পেয়েছেন, ওইখানে 7 বলে 3টা উইকেট তিনি পেয়েছেন, কিন্তু ওই 5 ওভারের স্পেল ওই 3টা উইকেটের বাইরেও আসলে ব্যাটসম্যানদের একেবারে নাচিয়ে ছেড়েছেন, একেবারে বলতে পারে মানে নাকের জল চোখের জল এক করে দিয়েছেন। বুমরাহ যখন ওই স্পেলটা শেষ হয়েছে, ইংল্যান্ডের ব্যাটসম্যানরা একটা এক অর্থে হাফ ছেড়ে আসলে একটুখানি বেঁচেছে। সো আমার কাছে আসলে স্ট্যান্ড আউট মোমেন্ট জাসপ্রিত বুমরার এই সকালের প্রথম স্পেলটা, ওইটাই আমার কাছে লর্ডস টেস্টের এই সেকেন্ড দিনের মোমেন্ট অফ the day. আপনার কাছে?